অবশ্য আজকে ভিডিও বানাবো, একটা ভাই আছে, এই যে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো ভাই কেন আসলেন, কি জন্য আসলেন যদি একটু বলেন।
আসলাম যে আপনারা ভিডিও বানাচ্ছেন, মনিটেশন পাইতেছেন, তে আমি একটা নতুন পেজ খুলছি, তো সেটা কিভাবে ব্যবহার করতে হবে এটা তো আমার বিশেষ জানা নেই।
আচ্ছা আমি বুঝছি, বা সম্ভবত উনি এটাই বুঝাচ্ছেন, আমরা যারা ভিডিও বানাচ্ছি, আমরা যারা মোটামুটি একটু ইনকাম পাচ্ছি, এখন বাইরেও নতুন, এখন বর্তমানে ফেসবুকে যার হাতে স্মার্টফোন আছে সেই কিন্তু একটা পেজের মালিক। তো আসলেই এই নতুনরা এখন বর্তমানে হিমশিমের মুখে। তো ভাই আমরা যখন অনলাইনে এসেছি তখন অনেক আরাম ছিল, এখন অতটা আরাম নাই, এখন অনেক কষ্টর পরে অনেক কিছু অর্জন করতে হয়। আর বিশেষ করে এখন যারা নতুন আছে ওনারা কিন্তু অত্যন্ত বিভ্রান্ত হচ্ছে, কেননা ইউটিউবে এক এক ভাই এক এক রকম ভিডিও দিচ্ছে, এই সেটিং সেই সেটিং, এটা করলে ভাইরাল হবেন, ওই সেটিং করলে ফলোয়ার বেড়ে যাবে।
জি জি
আসলে ভাই ফেসবুকে ভাইরাল হওয়ার কোনো সেটিং নাই, ফলোয়ার বাড়ানোর কোনো সেটিং নাই। আসলে ওনারা বলে আপনারা আমরা ওনাদের ভিডিওগুলো দেখে কিন্তু আমরা বিভ্রান্ত হচ্ছি। এখন কইতাছেন ভাই অনুক ভাইয়ের ভিডিও দেখে আমি ওই সেটিং চালু করে দিছি, কিন্তু আমার তো ফলোয়ার বাড়তেছে না, ভিউ বাড়তেছে না। আসলে ভাই ফেসবুকে কিন্তু আপনি দ্রুত কিছুই করতে পারবেন না। ফেসবুকে যদি আপনি দ্রুত সফল হইতে পারতেন তাহলে ভাই মানুষ এই যে গার্মেন্টসে জব করতো না, মানুষ জমিনে হাল বাইতো না, চিন্তা করতো একটা ফেসবুক পেজ খুলি, ঘরে বৈশা কম্বলের নিচে সুমো আর ভিডিও দুমু, ভাইরাল হবে, মাসে মাসে ব্যাংক থেকে টাকা তুলুম, এমন চিন্তা ভাবনা নিয়ে কিন্তু অনেকে আইতেছে। ভাই বিষয়টা এরকম না, একটা পেজ ক্রিয়েট করে ভিডিও বানাতে গেলে ভাই অনেক কষ্ট হয় ভাই। তো আলামিন ভাইয়ের উদ্দেশ্য বলবো, এখন আলামিন ভাই কিভাবে সফল হবেন, এই তো নাকি ভাই?
জি জি
আচ্ছা আলামিন ভাই কিভাবে আপনি সফল হবেন? তো ভাই যারা নতুন আছেন তারা একটু শুনবেন, ভিডিওটা দেখবেন। এখন ভাই যেহেতু স্বপ্ন নিয়ে একটা পেজ খুলছেন, অনেক কিন্তু রাস্তাঘাটে দেখলে কেউ হ্যালো গাইস, এই টিকটকার, অনেকে ক্রিটিসাইজমূলক কথা বলবে। তো ভাই আপনাকে আমি একটাই কথা বলবো, আপনি চেষ্টা করবেন নিয়মিত অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন। গঠনমূলক কমেন্টস কি বুঝেন? আপনার সামনে আমার এই ভিডিওটা গেল, এই ভিডিওটাতে আপনি কি বুঝলেন, কি জানলেন, কি শিখলেন, ওই বিষয়ে একটা কমেন্টস করলেন। আর আমাকে যারা কমেন্টস করছে তাদের নিচে আপনি রিপ্লাই কমেন্টস করতে পারেন, তবে সবাইকে না, আপনি যাদেরকে ভালো লাগে তাদের সাথে আপনি রিপ্লাই কমেন্টস করে পরিচয় হবেন। আর দ্বিতীয় কথা, চেষ্টা করবেন আজকে যেমন আমার একটা ভিডিও দেখছেন, আবার আমি কখন ভিডিও দেই, আপনি যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো করে রাখবেন, আমার ভিডিও যখন আপনার সামনে যাবে, মনে করেন আমার এখন 33,000 ফলোয়ার্স, এই 33,000 ফলোয়ার্স যখন আপনি আমার ভিডিওতে কমেন্টস করবেন, আজকে একটা ভিডিওতে কমেন্টস করলেন, আবার কালকে একটা ভিডিওতে কমেন্টস করলেন, যখন আমার অডিয়েন্সগুলো আছে না, এই আমার অডিয়েন্সগুলো জানবে যে আলামিন ভাই মনির ভাই নিয়মিত ভিডিও দেখে, ওনারা চাইলেও আপনারা ফলো করতে পারে, বুঝছেন?
জি
আমরা করি কি, আজকে একটা ভিডিও দেখি, আবার 2 মাস পর একটা ভিডিও দেখি। আমরা আবার অনেকে বলি যে ভিডিও রিপ্লাই করে না দেখে ভিডিও দেখি না।
তো আসলেই নতুনরা অনেক কিছুই বোঝে না। তো সবাইকে বলবো যারা নতুন আছেন অবশ্যই অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে ভিডিও রিলেটিভ কমেন্টস করবেন এবং পরিচয় অর্জন করবেন। আর যদি অন্যের লাইভে যান, অন্যের লাইভে গিয়ে বলবেন না আমারে ফিন্ডে বসান, আমাকে ফিন দেন। আপনারা চেষ্টা করবেন অন্যের লাইভে গিয়ে কিভাবে রিপ্লাই কমেন্টস করে অন্যের সাথে পরিচয় হওয়া যায়। আর নতুন অবস্থায় গেলে ভাই অনেকে আপনাকে নিয়ে অনেক ধরনের কথা বলবে, টিকটকার বলবে, ট্রোল করবে, এগুলো মাথায় নেবেন না। এক সময় আমাদেরকে বলতো, আর এখন যখন ফেসবুক থেকে মাসে মাসে ইনকাম করি, ওই লোকগুলো এখন আমাদের কাছে আসে। একটা অনেকের পেজ খুলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন। তো আমি চাই সফল হন। আমার এই মাসে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া $161 ইনকাম। তো এক সময় নতুন ছিলাম, অনেকে অনেক ধরনের কথা বলছে। তো আমি আপনার জন্য দোয়া করি। আমার আলামিন ভাইয়ের আইডিটা আমি মেনশন করে দিব, যদি আপনাদের ভালো লাগে। কাউকে কোনো রিকোয়েস্ট করবো না, যদি ভালো লাগে ভাইকে একটু আপনারা দেখবেন। তো অনেক দূর থেকে আসলো। তো ভাই যারা নতুন আছেন, অনেক দিন আপনাকে পরিচয় হইতে হবে, মিনিমাম 6 থেকে 7 মাস পরিচয় করেন, পেজ বড় করেন, পেজ ভ্যালু বাড়ান, আগে যাবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আলামিন ভাই, আমি আপনার আইডিটা মেনশন করে দিব।
আপনার কথা আমার খুব ভালো লাগলো এবং আপনি আমার দিকে একটু সুদৃষ্টিতে তাকাবেন এবং আমার পেজটা একটু ফলো করে আর আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমিও আপনার সাথে যোগাযোগ করব।
ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। তবে ভিডিও করতে হলে অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে হাসবে, অনেকে টিকটকার বলবে, এগুলো ভাই মাথা নেবেন না।
ঠিক আছে ভাইয়া।
কারণ আমরা বাঙালি মানুষ, আমাদেরকে সমালোচনা করবেই। আজকে দেখেন যারাই সফল হয়েছে তাদের পিছনের কথাগুলো যদি জানেন তাহলে শুনবেন। এই যে রিফোন ভিডিও, ওনার কথা, ওনার পিছনের কাহিনী শুনলে অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছে। অনেকে যে আলামিন ভাই ভিডিও বানায়, তাদের সাথে আমার কথা হয়, সেও কিন্তু অনেক কষ্ট করে এখানে আসছে। আজকে আলামিন ভাইয়ের মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম। এক সময় কিন্তু সে এলাকায় থাকতে পারে না, মানুষ পাগল বলতো। আজকে সে আলামিন ভাই সফল। তো আমি ভিডিও বানাচ্ছি, আমার সাইডে আমার আরেক ভাইও ভিডিও করছে। তো ভাই এরকম অনেক হবে, তো আপনার জায়গা থেকে আপনি সঠিক থাকবেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।